ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। এই স্লোগানে চাঁদপুরের কচুয়া উপজেলার নয়াকান্দি গ্রামে অনুষ্ঠিত হল শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল। আয়োজন করে নয়াকান্দি ইয়াং সোসাইটি, সৌজন্যে রেনেসা মেডিকেল সেন্টার এবং ওমান প্রবাসী মোহাম্মদ রুবেল হোসেন। ফাইনালে মুখোমুখি হয় বিতারা তিনশো ষাট ডিগ্রি ও রাগদৈল দক্ষিণ পাড়া দল। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে বিতারা তিনশো ষাট ডিগ্রি চ্যাম্পিয়ন হয়। খেলা উপভোগ করতে মাঠে জড়ো হয় কয়েক হাজার দর্শক। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কচুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার। সভাপতিত্ব করেন নয়াকান্দি ইয়াং সোসাইটির সভাপতি ইসমাইল হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন অধ্যাপক মফিজুল ইসলাম, রেনেসা মেডিকেল সেন্টারের পরিচালক সালাউদ্দিন মজুমদার, ইউপি সদস্য জাকির হোসেন, সমাজসেবক মোজাম্মেল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। খেলার ধারাভাষ্য প্রদান করেন মোহাম্মদ বোরহান উদ্দিন প্রধান এবং টিম ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন সানাউল মাহমুদ, জুয়েল রানা, সালমান হোসেন ও ফয়সাল হোসেন। এই আয়োজনে তরুণদের খেলাধুলায় উৎসাহিত করতে এবং সমাজে মাদক বিরোধী বার্তা ছড়িয়ে দিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান আয়োজকরা।